মর্তে ঘুরতে এসে দেখে এক মুচি, সে বটগাছতলায় বসে শুধু ওই নিজের কাজই করে যাচ্ছে। মুচির কাজ জুতো পালিশ করা, ছেঁড়া জুতা সেলাই করা, সে তার ওই কাজই করে, কিন্তু তার মুখে কোনো কৃষ্ণ নাম নেই, তার ওই রকম কোনো বেশ নেই, তিলক কাটা নেই, গলায় ওই রকম মালা মালা নেই, মানে সে একটা সাদা মাটা যেমন আহ মুচি সেই রকমই। আর একজনকে কি দেখলেন? দেখলেন যে ব্রাহ্মণ, উনি নিত্য পূজা অর্চনা করেন, বেশভূষা সেই রকম, তিলক কাটা আছে, গলায় মালা আছে, মালাও জপ করেন, ধুতি পরা, নিত্য পূজা করেন, সবসময় মুখে হরি হরি লেগেই থাকে। তা এই দুইজন কে দেখার পরে এখন নারদ জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, এই দুইজনের মধ্যে এই কে মুক্তি পাবে, পরম ধামে কে যাবে, ইহ জগতের এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হয়ে কে পরম ধামে যাবে? তখন ভগবান বললেন, এইটা যাবে হলো ওই মুসি যাবে। তো তখন নারদ বলছে যে কি ধরনের কথা আপনি বলেন প্রভু, যে মুসি আপনার কোনো নাম নেয় না কখনো, সে নিজের সাংসারিক কাজ নিয়ে সবসময় ব্যস্ত আছে, আর যে ব্রাহ্মণ সব আপনার নিত্য পূজা করে, সবসময় মুখে হরি হরি, সে কেন মুক্তি পাবে না? তখন বলছে যে সে মুক্তি পাবে না কি জন্য, সে আমি এ উত্তর পরে দেব, আহ তার আগে তুমি তাদের সঙ্গে একটু দেখা করো, দেখা করো, তারা কি বলে সেটা আমাকে এসে বলো। এখন মসির ওখানে যখন গেছে তখন নারদকে দেখে প্রণাম করে নারদ মুনিকে বলছে যে আপনি তো ভগবানের সঙ্গে সবসময় চলাফেরা করেন, তা এই যে যে আপনি গিয়ে ভগবানের কাছে জেনে আসবেন যে আমার এই আমার এই জন্মেই শেষ জন্ম কিনা, যে আমার এই বিষয়টা একটু জেনে আসবেন, যার কতদিন এই ত্রিতাপ জ্বালা ভোগ করতে হবে। আচ্ছা বলছে যে আচ্ছা ঠিক আছে আমি জেনে আসবো, জেনে এসে তোমাকে বলবো। আবার ওই ব্রাহ্মণের সামনে দিয়ে যখন যাচ্ছেন নারদ মুনিকে দেখে ছুটে ব্রাহ্মণের কাছে, ব্রাহ্মণ নারদ মুনির কাছে গিয়ে বলছে, নারদ মুনির কাছে বলছে, মণিবর আপনি তো সবসময় ভগবানের সাথে ঘুরেন, তো ভগবানের কাছে আমার বিষয়ে একটু জানবেন যে আমার কবে এই মুক্তি লাভ করবো, আমি পরম ধামে কবে কি আমি গমন করব। তখন বলছে ঠিক আছে আমি ভগবানের কাছে গিয়ে আমি জিজ্ঞাসা করব, তার উত্তর নিয়ে এসে তোমাকে বলবো। নারদ মুনি ভগবানের কাছে গিয়ে বলছেন, ভগবান এই তো দুইজনের এইরকম প্রশ্ন। তা বলছে তুমি চলে আবার যাও, যে বলবা কি যে ভগবানের কাছে আমি এই দিনে মানে কোনো কথা বলতে পারিনি, কারণ সে এত ব্যস্ত এই প্রশ্নের উত্তর দিতে পারেনি আর আমি জিজ্ঞাসা করতে পারিনি। কি ব্যস্ত? বলবা যে একটা সূচ, সূচের যে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রর মধ্য দিয়ে একটা আস্ত হাতি একবার এদিক থেকে ওদিক নিচ্ছে, আবার ওদিক থেকে এদিক আসছে। তা বলছে যে এই কথা, আচ্ছা ঠিক আছে, আমি বললাম এই কথাই বলবো, দুইজনের কাছে একই বিষয় বলবো। তা মুসির কাছে গেছে, মুসি বলতেছে, মুসির কাছে যেয়ে বলতেছে, মুসি বলতেছে কি আপনি কি জিজ্ঞাসা করে আসছেন মণিবর? তখন বলছে হ্যাঁ, আমি তো আসলে ওইভাবে জিজ্ঞাসা করতে পারি, যে দেখলাম যে সে এমন ব্যস্ত, ওই একটা সূচের ছিদ্রের মধ্যে দিয়ে একটা আস্ত হাতি একবার এদিক থেকে ওদিক নিচ্ছে, ওদিক থেকে এদিক যাচ্ছে। তা মুসি বলতেছে আসলে সবই ভগবানের খেলা, সবই তিনি পারেন। তা বলতেছে যে সবই পারেন, তুমি কথা বলতেছো, এটা কি সম্ভব নাকি? অতটুকু ছিদ্রের মধ্যে দিয়ে অতবার একটা হাতি এদিক ওদিক করা যায়? কেন করা যাবে না? ভগবান সবই পারে। একটা ছোট্ট দানা থেকে, সরিষা দানার ন্যায় একটা দানা থেকে যদি এত মহিরুহের মধ্যে এত বটবৃক্ষ হতে পারে, তাহলে সবই সম্ভব, তিনি সবই পারেন। এইবার ওখান থেকে তো গেলেন আবার ব্রাহ্মণের কাছে। উনি তার তৈরি করে উনি এবার গিয়েছিলেন, তা কি বললো ভগবান, কি বললো আমার মুক্তি কবে হবে, এই জন্মেই হবে নাকি? তা বলছে যে আসলে আমি তো তার সঙ্গে কথা বলতে পারিনি, সে খুবই ব্যস্ত। তো বলছে কি ব্যস্ত? বলছে দেখলাম একটা সূচের ছিদ্রের মধ্যে দিয়ে একটা আস্ত হাতি এদিক ওদিক করতেছে, একবার এদিক থেকে ওদিক নিচ্ছে, ওদিক থেকে এদিক নিয়ে আসতেছে।
ব্রাহ্মণ বলতে বলছে, কি বলেন, এই হয় নাকি, এই সম্ভব নাকি, এই হতে পারে, এটা সম্ভব না, এটা হয় নাকি, এতটুকু একটা ছিদ্রের মধ্যে হাতে একবার এদিক ওদিক নেওয়া যায়? তখনই ওই যে ভগবান নারদকে বলে নাই, বলছে যে তুমি এই প্রশ্ন করলে তুমি নিজেই বুঝে যাবা যে আসলে মুসি কেন যাবে আর উনি কেন যাবে না, ব্রাহ্মণ কেন মুক্তি পাবে না। তা তখন নারদ বুঝে গেলেন যে ওই মুসির বেশভূষা নেই, কিন্তু ভগবানের একনিষ্ঠ ভক্তি এবং বিশ্বাস আছে। আর এই ব্রাহ্মণের ভগবানের তো বিশ্বাসই নেই, সে বলছে যে এটা সম্ভব নাকি, কিন্তু তার এইটা আসতে না ভগবান কি না পারে। মুসির মধ্যে এটা আছে যে ভগবান সবই পারে, কিন্তু ওই ব্রাহ্মণের মধ্যে ভগবানের প্রতি কোনো বিশ্বাস নেই। সে বলছে তো অসম্ভব। তাহলে এই যে বিশ্বাস নেই, এই কারণে, অর্থাৎ ভগবানের তো বিশ্বাস না থাকলে তো হবে না, বিশ্বাস না থাকলে হবে না। বিশ্বাসে তারপরেই ভক্তি। আমি যদি একটা জিনিস বিশ্বাসই না করি, ভক্তি আসবে কোত্থেকে? তো এখানে এই যে এই জন্য বলেছে যে একমাত্র ভক্তি দ্বারাই আমার রূপ দর্শন করা যায়। যজ্ঞ করে, দান করে, জপ করে আমাকে আমার রূপ দর্শন করা যায়। আমার আর কে? আমার ভক্তই আমার কাছে প্রিয়। তা ভক্ত হতে গেলে তার উপর বিশ্বাস আনতে হবে, তারপরে ভক্তি আসবে। সেই ভক্তি যখন পরিপূর্ণ পরিপূর্ণতা পাবে তখনই তাকে লাভ করা যাবে। এখন সংক্ষেপে আর একটা বিষয় বলি। এই যে আমরা কিন্তু যেটা আছে কলিযুগ, তো এখন কলিযুগের যত দিন যাবে তখন অধর্মকেই মানুষ ধর্ম বলে মনে করবে, আর অধর্মকেই ধর্ম মনে করে সেই কাজ করবে, তার ফলে সে কোনো ফল লাভ করতে পারবে না। কদাচিৎ ব্যক্তি যারা মূল ধর্মে থাকবে তারাই মুক্তি লাভ করতে পারবে। কারণ যত দিন যাবে অধর্মকেই মানুষ ধর্ম মনে করবে, আর তাতে কোনো ফল লাভ হবে না। কিন্তু সে মনে করবে যে না, আমি তো ধর্মেই আছি, ধর্মই পালন করছি, এই বিশ্বাসটা থাকবে, কিন্তু হবে না। বিশ্বাস থাকলেই তো হবে না। ধরো তুমি কোনো কিছু না দেখে এই গমকে যদি ধান মনে করে তুমি জমিতে বপন করে আসো, তাহলে অন্ধকারে বপন করে আসলে, রাতের অন্ধকারে বপন করে আসলে, তুমি ভাবলে যে হয়তো ধান নেবা, দুটো পাত্র আছে, একটা ধান এক জায়গা গম।
তুমি গম নিয়ে বপন করে হয়তো গম বপন করবে, হয়তো ধান বপন করে আসলে সেখানে, তাহলে তুমি মনে করলে আসে যে আমি তো গমই তো বপন করে আসছি, আমি তো গম পাবো, গমের ফল গম পাবো, গমের গাছ হবে সেখান থেকে গমই পাবো। কিন্তু আদতে তো কোনোদিনও তা হবে না, কারণ তুমি তো বপন করে আসছো গম না, তুমি ধান গম মনে করে ধান নিয়ে যে ভুল করে বপন করে আসছো। অর্থাৎ তুমি যতই বিশ্বাস করো যে এই ক্ষেত্রে তুমি যতই বিশ্বাস করো যে না আমি তো আহ গমই ইয়ে বপন ধানই গমই বপন করে আসছি, কিন্তু আসলে তো তা না, তুমি তো ধান বপন করে আসছো, অতএব তুমি গম পাবা না। তা তদ্রূপ তুমি যদি ভুল করে অন্য কিছু বিশ্বাস করেও করো যেটা সঠিক না, সেটা করলে সেই ভুলটা কখনোই সঠিক হবে না, তুমি যতই বিশ্বাস করো। তা তদ্রূপ এই যে বর্তমানে সমাজের ঠাকুর সেবা একসময় এটা ছিল না, বা ওই আহ বৈষ্ণব সেবার প্রচলন খুব বেশি, বিশেষ করে সবাই যদি কারো বাড়িতে মারা যায় বা বিভিন্ন ক্ষেত্রে অন্য অন্যভাবেও দেখা যায় যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানের আগে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়। এখন যে বৈষ্ণব না তাকে বৈষ্ণব মনে করে যদি আহ বৈষ্ণব সেবা দেওয়া হয়, হয়তো মনে করতেছে যে না আমার খুব যথার্থ ফল লাভ হলো, আমার যে বাড়িতে মারা গেছে পিতা মারা যাক বা বাবা মারা যাক, মা মারা যাক বা অন্য কেউ মারা যাক, তার উদ্দেশ্যে আমি এই বৈষ্ণব সেবা দিলাম, আমার অনেক পুণ্য লাভ হলো, এবং সেই পুণ্য ফলে হয়তো আমার এই মৃত আত্মীয় স্বজন মা বাবা এরা পরম ধামে গমন করবে বা মুক্তি পাবে, কিন্তু আদতে এটাই কোনো ফল লাভ হবে না, হবে না। কারণ একটা বিষয় আছে, যেমন আমাদের আইনের একটা বিষয় আছে যে আমি একটা অপরাধ করলাম, আমি একটা কাজ করলাম, কাজটা দেখা গেল অপরাধ হয়ে গেছে, আমি কাজ করালাম, দেখা গেল আইন অনুযায়ী সেটা অপরাধ, আমাকে পুলিশ ধরে নিয়ে গেল, জেল হলো, জরিমানা হলো। আমি যদি কোর্টে যেয়ে বলি না আমি তো আসলে এই বিষয়ে জানতাম না যে এই কাজ করলে অপরাধ, আমি তো আইন জানি না, এই কথা বলার সুযোগ নেই। অর্থাৎ আইন জানি না এই কথা বলার সুযোগ নেই। রাষ্ট্রীয় নাগরিক হিসাবে স্বাভাবিকভাবে ধরে নেওয়া হবে তুমি না জানলেও, না জানলে তোমাকে জানতে হবে, আর না জানলেও ধরা হবে তুমি জানো। অর্থাৎ এখানে ওই আমি জানি না বলার কোনো সুযোগ নেই।
তদ্রূপ তুমি অনেকে মনে করবে যে না আসলে এটা তো জানতাম না সে প্রকৃত ব্রাহ্মণ কিনা, ইয়া বৈষ্ণব কিনা, বৈষ্ণব মনে করি তো আমি তাকে সেবা দিয়েছি, এইটা বলারও সুযোগ নেই। কারণ তুমি যারা লেখাপড়া জানে তারা নিজেরা পাঠ করে জানবে, যারা জানে না, যারা জানে তাদের কাছে জানার প্রয়াস করতে হবে। কিন্তু আমরা তো জানার প্রয়াস প্রয়াসই কোনোদিন করিনি, তাহলে আমি এ কথা বলার তো সুযোগ নেই। আমরা তো জানার ইচ্ছাই ব্যক্ত করি না, কোনো সময় চেষ্টাই করি না, তাহলে জানবো কোত্থেকে? তাহলে নবগুণে ব্রাহ্মণ আর শতগুণে বৈষ্ণব। তো শতগুণের এ পাইনি, তবে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলায় আছে শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে বৈষ্ণবদের ছাব্বিশটি গুণের কথা বলেছিলেন, যে একজন বৈষ্ণবদের কারা, তার ছাব্বিশটি গুণের কথা বলেছিলেন। এই গুণগুলো গুণগুলো যদি আপনারা জানেন তাহলেই বুঝতে পারবেন এই গুণগুলো যার মধ্যে আছে সে বৈষ্ণব, যার নেই সে বৈষ্ণব নয়। অর্থাৎ নির্ধারণ করে দেওয়া হয়েছে গুণগুলো এমনি এমনি না। যদিও শতগুণে বৈষ্ণব বৈষ্ণবের কথা আছে, কিন্তু শতগুণ পাওয়া যায় না, এই যে গুণ আছে এই গুণই পাওয়া যায় না, মানে দুর্লভ ব্যাপার। হম বৈষ্ণব কিন্তু দেবতাদের চেয়েও বেশি, মানে যে গুণ আছে দেবতাদের চেয়েও বেশি পূজনীয় এবং শক্তিশালী সে হয় আধ্যাত্মিকতায়। তো এখানে কি গুণ উল্লেখ আছে? একজন বৈষ্ণব, বৈষ্ণবের মধ্যে গুণ থাকবে কৃপালু, বিনীত, বিনম্র, সংযত ব্যক্তি হবে তিনি, সত্যবাদী হবে, কখনো সে মিথ্যা কথা বলবে না, সমদর্শী, সমদর্শী অর্থাৎ সে কোনো ব্যক্তির সাথে কোনো ভেদাভেদ করতে পারবে না, এ বড় ছোট, এ হ্যান ও ত্যান কোনো না, আমি হচ্ছে বড় সাধু, মানে তার মধ্যে কোনো ভেদাভেদ থাকবে থাকবে না, সবাইকে সমান দৃষ্টিতে দেখবে। আর নির্দোষ, তার মধ্যে কোনো দোষ থাকবে না, বদান্যতা মানে উদার, দানশীল, প্রিয়ভাষী, মানুষের সঙ্গে একেবারে পোলাইট, খুব শান্ত শিষ্ট মিষ্টভাষী হবে সে, মানে তার কথায় তার কোনো আচরণে কেউ কোনো মনে কষ্ট পাবে না, কোনো আঘাত পাবে না, তার কথাবার্তাগুলো এমন হবে শান্ত। তারপরে নম্র, শুচি, এবং সে কি থাকবে? পবিত্র, পরিষ্কার, পরিচ্ছন্ন, শুদ্ধ, পরিশুদ্ধ থাকবে।
আর অকিঞ্চন অর্থাৎ কি নির্ধন, নিঃস্ব, দরিদ্র। হ্যাঁ, তার ওই ওই সম্পদের প্রতি কোনো আকর্ষণ থাকবে না যে আমি অনেক সঞ্চয় করব, অনেক কিছু করবো, হ্যান ত্যান। তার হবে যে সামান্য যা আমার আসলো এই নিয়ে আমি খাবো, পরবো, থাকবো, অত্যাধিক আমার সঞ্চয়ের কোনো বাসনা তার মনে থাকবে না। সর্বপ্রকার অর্থাৎ সবার উপকার করবে আর শান্ত হবে। সর্ব।